কত মানুষ শত বছর বেঁচেছে মানুষ এরকম পাগল হয় নাই জন্য মানুষ কত মানুষ দেশে রাজনীতি করতেছে দেখেন এর থেকে বড় বড় পদ আছে রাজনৈতিক অবস্থান আছে তাদের বিভিন্ন ট্যাগিং আছে তাদেরকে টার্গেট করে নাই টার্গেট করছে ওসমান হাদিকে কেননা বুঝছিল এর ভিতরে আগুন আছে ইনসাফ আছে ইসলাম আছে আল্লাহ আল্লাহ রসুলকে পছন্দ করে মুখের কথা আর বুকের কথা আলাদা নয় মোনফেক নয় এই জন্য তাকে শত্রু বানাইছে ঠিক না আজকে না বাংলাদেশে বিভিন্নজন তাকে নিয়ে আবার দেখবেন সামনে রাজনীতি করতেছে আমি আপনাদের কাছে বলতে চাই প্রিয় ভাইয়েরা স্বপ্ন দেখেন নিজের সন্তানকে ওসমান বানাবেন স্বপ্ন দেখেন ইনসাফওয়ালা আপনার সন্তানকে বানাবেন কত মানুষ মরে যায় খবর নাই আর এক মানুষের গুলি খাওয়ার পরে বাংলাদেশ কেন এশিয়া মহাদেশের ইতিহাসে এতটুকু একটা মানুষের জন্য মানুষের এরকম ফিলিংস হয় নাই এটাই আল্লাহর কবুলই আর ঠিক কিনা ওই জীবনটাই চাই কে মন চায় না আমার সন্তানটা ওসমান হোক মন চায় না তাহলে কেমনি ওসমান বানাবেন ওসমান বানানোর জন্য বেসিক বুনিয়াদ মাদ্রাসা কেন্দ্রিক তাকে শিক্ষা আপনাকে দিতে হবে জ্ঞান বিজ্ঞান জানাতে হবে যুক্তি তর্কে উপস্থাপনের মতো যোগ্যতা থাকতে হবে মুনাফিকি চরিত্র থাকা চলবে না কলিজাটা তার আল্লাহর জন্য নিবেদিত হতে হবে বহু লিডার বহু মানুষকে দেখেছি কিন্তু আমি আমার ছোট্ট জীবনে কোনো কাউকে বলতে চুনি নাই এমনকি আমরাও লেকচার দেই আমরাও বলি না শাহাদতের দিকে তাকায় চলতেছে জীবন আল্লাহর জন্য দেওয়ার জন্য চলতেছে যে কোনো সময় আল্লাহ জীবন নিয়ে নিতে পারে টেনশান নাই জীবন দেওয়ার মালিক আল্লাহ তার জন্য কাজ করতেছি কথাই কথায় আল্লাহর কসম এই কথা বলার হিম্মত অনেক হুজুরেরও হয় না আলেমেরও হয় না মুফতিরও হয় না ঠিক কিনা টার্গেট এমনি বানাইছে ওসমান রে বিদায় কেমনি করে দিছে ওসমানকে আমি আমার তরুণদেরকে বলবো তরুণ শপথ নাও তিনটা জিনিসের উপরে আমাদেরকে চলতে হবে এক নম্বর লাইফে সত্য এবং সত্যবাদী তার উপরে থাকতে হবে পৃথিবীর শেষ ব্যক্তি তুমি হবা যে সত্যের পক্ষে থাকবে দুনিয়া বদল হয়ে যেতে পারে আমি ইনসাফ এবং সত্যের পক্ষে রাজি আস রাজি আস দুই নম্বরে মনে রাখতে হবে এই বাংলাদেশ আমাদের জন্মভূমি এই বাংলাদেশ আমাদের প্রিয়ভূমি এই দেশে অনেক লোক আসে ফেক ফেক এই দেশে থাকে এই দেশকে ভালোবাসে না এই দেশের ভালোবাসার লোক হচ্ছে ইসলামপন্থীরা সুতরাং এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোনো বুর্জুয়া গোষ্ঠীর দ্বারা সংরক্ষিত হবে না ওরা স্বার্থবাদী ওরা কায়মিবাদী একমাত্র ইসলামপন্থীদের দ্বারাই এই দেশ নিরাপদ ঠিক না তিন নম্বরে তিন নম্বরে মনে রাখতে হবে প্রিয় ভাইয়েরা ওসমানের আদর্শ কী ছিল লালন করেছে সে কি হৃদয়ে কী সে একটা লালন করেছে যে এমন একটা ন্যারেটিভ এমন একটা বাতায়ন এই দেশের মানুষের উপর দিয়ে সরানো হয়েছে হুজুর মানে রকম ইসলাম পন্থা মানে রকম এই যারা কোরআন হজের কথা বলে তারা এরকম আল্লাহ রসুলের কথা বললে এরকম এই যে একটা ন্যারেটিভ এই ন্যারেটিভকে ভাঙতে হবে কি দিয়ে শিক্ষা দিয়ে জ্ঞান দিয়ে যুক্তি দিয়ে বিদ্যা দিয়ে আদর্শ দিয়ে নিজেদেরকে মজবুত করে হাও ফাও চিৎকার করে লাভ নাই আবেগের চোখের পানি কালকে শুকায় যাবে কিন্তু আদর্শবাদী যদি হয় তাহলে চোখের পানি শুকাবে না আমরা আশা করতেছি দাবি করেছিলাম দুইটা ওসমান হাদিকে কবর দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাজী নজরুল ইসলামের পাশে তার কবর হবে ফ্যাসিবাদের চত্বর শাহবাগ চত্বরের নাম পরিবর্তন করতে হবে ডিকলার এখনও সরকার দেয় নাই জনগণ দিয়েছে ফ্যাসিবাদ চত্বর আর ওইটা শাহবাগ থাকবে না ওটা হবে হাদি চত্বর ইনশা আল্লাহ ওই ঢাকার বুকে হাদি শুয়ে থাকবে লক্ষ হাদি ঘরে ঘরে তৈরি হবে এই দেশ ইনসাফের দেশ হবে আদর্শের দেশ হবে হাদিকে মারতে পারো নাই লক্ষ হাদির বীজ পোতা হয়েছে ঠিক কিনা আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন আল্লাহ যেন আমার ভাইয়ের শাহাদতকে কবুল করেন আল্লাহ যেন তার কবরকে প্রশস্ত করে দেন আল্লাহ রাব্বুল আলম যেন তার কবর তার হাসর তার মিজানকে শহীদদের সাথে আল্লাহ একত্রিত করে দেন আমাদেরকেও যেন আমার ভাইয়ের সাথে একত্রিত করেন তার পরিবারকে আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করেন তার স্ত্রীর গায়রত দেখে নিজের স্ত্রীদের ব্যাপারেও লজ্জা হয় কি ব্যক্তিত্বশীল নারী কি ব্যক্তিত্বশীল নারী এখন পর্যন্ত তার একটা ছবি একটা ফটো একটা ফুটেজ একটা কথা কিচ্ছু মিডিয়াতে নাই সে তার ঘরের মধ্যে আল্লাহর কাছে সিজদায় দায়রত হয়ে গেছে আল্লাহ তুমি এই পরিবারটাকে তোমার বিশেষ দয়া দিয়ে ভালোবাসা দিয়ে আল্লাহ আল্লাহ তার নিরাপত্তা দান করে দাও তার সন্তানকে আল্লাহ তুমি ওমরের মতো কবুল করো আল্লাহ তার পরিবারের প্রতি তুমি রহম করো আল্লাহ ভাইয়ের আদর্শকে লালন করে আমার যুবকদেরকে আল্লাহ করার মতো তৌফিক দান করো প্রিয় আমার শরীরটা ভীষণ খারাপ ছিল আজকে জুমার নামাজ খুদ্ দিতে দিতে আমি অর্ধেক রেখে আমি নেমে গেছি আমি আর পড়াতে পারি নাই গলা দিয়ে কথা বেরোচ্ছে না শরীর মন অবসাদে ভরে গেছে আমি আপনাদের এখানে আসতে চাইছিলাম না কিন্তু কিছু ভাই ব্রাদার আছে তারা বলছে সাইফুল্লাহ ভাই না গেলে আমরা লজ্জিত হয়ে যাব এই জন্য আমি জাস্ট আপনাদের এখানে হাজিরা দেওয়ার জন্য আসছি যে কথাগুলা বলতেছি প্রত্যেকটা কথায় আমার গলা আমার শরীরে যে এফেক্ট পড়তেছে সেটা আমি জানি তারপরে আপনাদের এখানে আসছি আমি দীর্ঘ কথা বলবো না তবে নির্ধারিত একটা প্রসঙ্গে ছোট্ট কিছু কথা আপনাদের কাছে বলে যেতে চাই আমার তরুণ আমার যুবক ভাইয়েরা তোমরা যারা আসছো তোমরা যারা বাহিরে ঘোরাফেরা করছো আমি তোমাদের কাছে নিবেদন করব প্রিয় ভাইরা দিনের দিকে মাইল হও ছোট জীবন চলে যাবা কেউ চিনবে না এই এই ফাপর ভাব এগুলো একটাও কবরে যাবে না এমন একটা ডেডিকেটেড জীবন যাপন যে তুমি চলে যাওয়ার পরে তোমার পদচিহ্ন যেন থেকে যায় তুমি যেন সমাজে প্রভাব সৃষ্টি করে যেতে পারো তোমার ব্যক্তিত্বটা সেরকম বানাও আল্লাহর দিকে আসো আল্লাহওয়ালা হও দিনদার হও চারিত্রিক হও নিজের চেহারা সুরত চেঞ্জ করো পোশাক পরিচ্ছদ পরিবর্তন করো মানুষ তোমাকে সামনে বলে না কিন্তু পেছনে তোমাকে পছন্দ করে না চলে যাওয়ার পরে যাদব বলে তোমাকে সম্বোধন করে এটা কোনো মানুষের জীবন হতে পারে না ভাই নিজের জীবনটা পরিবর্তন করো হাদিভাইয়ের ভিডিওগুলো বারবার দেখো আর চিন্তা করো সেও তো তিরিশ পঁয়ত্রিশ বছরের ছেলে কেমনে সেই রকমভাবে ফোকাস হয়ে গেল আমি কেন তাহলে আমার জীবন কাল্লার জন্য ডেডিকেটেড করতে পারবো না প্রিয় ভাইরা আসো কোরান শোনার জন্য বসো এই যে আমরা কোরান শোনার জন্য আসি এইটা এমনি এমনি সবাই আসতে পারে না এটা আল্লাহ রাব্বুল আলমিনের দয়া লাগে কি লাগে আল্লাহ বলছেন নবী যে ইমান আনে ওই ইমানের চিহ্ন থাকে প্রাথমিকভাবে কেউ যদি ইমান আনে ইমানের চিহ্ন হচ্ছে দুইটা কয়টা আওয়াজ করে বলতে হবে কয়টা দুইটা এই চিহ্ন না থাকে আপনার মুখের ফাঁপরে মুখের কথায় আপনি ইমানদার এটা আল্লার কাছে করে কোনো ভ্যালু নাই আল্লাহ বলছেন ইন্নাল মিনু নেল্লাদিনা ঈদা দুকিরল্লাহ ওয়াজিলাত কুলু বুহুম ওয়া ইদা তুলিয়া তা আলাইহিম আয়া তুহু জা আল্লাহ বলছেন নবী বলে দেন তুমি যদি ঈমানের দাবিদার হও আল্লাহর কাছে তাহলে তোমার দুইটা চিহ্ন থাকা লাগবে কেউ যদি আপনারে ডেকে নিয়ে বলে ও ভাই এদিক আসেন একটু এদিক আসেন আপনি তার কাছে আগ্রহ করে গেছেন উপর দিকে আপনারে চোখ তুলাই তুলায় বলছে তাকায় দেখেন উপরে আপনি তাকাইছেন কি দেখব বল ওই দেখেন ভাই একটা সোফা ওই সোফার মধ্যে দেখে একশোটা ডাব ধরছে আপনি চিন্তা করছেন বলে কি রে এক সোফায় একশোটা ডাব নিচের দিকে তাকায় দেখে গাছের কম পাতা ঝুরি ঝুরি বলছে ব্যাককল কথাকার আমার কি বেকুব ভাবছিস নাকি এটা কে বলছে তোরে ডাব গাছ এটা হচ্ছে সুপারি গাছ ওই বলতেছে ভাই ছোটবেলায় সুপারি উজের কম থাকে ডাবর কম থাকে এগলাই বড় হয়ে ডাব হবে এই কথা যদি বলে আপনি বলবেন এটা বোকার স্বর্গে আছে এর সাথে যুক্তি যুক্তিতর্ক করার দরকার নাই কথা ঠিক কিনা তার মানে ডাব গাছের চিহ্ন আছে পাতা আছে কেমনে ডাব হয় সেইটার আসার আছে আল্লাহ বলছেন নবী বলে দেন মুমিনুন। তুমি যদি ইমানদার হও তোমারও একটা প্রাথমিক চিহ্ন আছে ইদাধু কির ওয়াজিলাত আল্লা বলছেন এক নম্বর চিহ্ন আল্লাহর কোরআন যখন আল্লাহর জিকির যখন আল্লাহর আলোচনা যখন তার সামনে উপস্থাপন করা হয় সে আর স্বাভাবিক থাকতে পারে না তার অন্তরটা থই থই করতে শুরু করে আমি উদাহরণ দেওয়ার জন্য বলি মাথার মধ্যে ঢুকায় নেন